তো আমাদের বারুয়াখালীতে সুন্দর একটি খেলার একটা গ্রাউন্ড আছে, বারুয়াখালী ন্যাশনাল ক্লাব মাঠ ময়দান।
আচ্ছা আচ্ছা।
তো
বিল্ডিং এর এই জায়গাটা কমপক্ষে 20 হাত করে পানি ছিল।
বর্ষার পানি নাকি?
বর্ষা পানি না, এখানে গভীরই ছিল, পুকুর ছিল। এই যে বিল্ডিং এর জায়গা দুটায় সেটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। গ্রাম বাংলার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে কিন্তু নতুন আরেকটি জায়গা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। জায়গাটি হচ্ছে নবাবগঞ্জ উপজেলার বারুয়াখালী গ্রাম। বারুয়াখালী গ্রামটি আজকে আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন বারুয়াখালী ইউনিয়ন। আর এই বারুয়াখালী ইউনিয়নের একটি গ্রাম বারুয়াখালী গ্রাম। গ্রামটি অত্যন্ত সুন্দর এবং প্রকৃতির মাঝে ঘেরা এই গ্রামটি। সবুজ গাছগাছালি দিয়ে ভরপুর এই গ্রামটি দেখতে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ। গ্রামে রয়েছে একটি বড় বাজার। তো এই বারুয়াখালী বসবাস করছেন দীর্ঘ 35 বছর যাবত।
35 বছর।
আচ্ছা, আপনার নামটা প্রথমে একটু বলেন।
মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
উজ্জ্বল হোসেন, আপনার বারুয়াখালী এই বাজারের যে কি ব্যবসা করেন আপনি?
আমি মুদি ব্যবসা করি।
মুদি ব্যবসা।
রজ্জু জি জি জি।
এই যে এটা কি আপনার দোকান? আচ্ছা আচ্ছা, এটা আপনার দোকান।
বিল্ডিং এর এই জায়গাটা কমপক্ষে 20 হাত করে পানি ছিল।
বর্ষার পানি নাকি?
বর্ষা পানি না, এখানে গভীরই ছিল, পুকুর ছিল। এই যে বিল্ডিং এর জায়গা দুটায় সেটা এখন বইরে এখন এখানে বিল্ডিং রাজবাংলার ই হয়েছে, তারপরে এই যে খান ট্রেডার্স, তারপরে ওয়ান ব্যাংক, এই সমস্ত জায়গাগুলি একসময় বিশাল পানি ছিল এখানে।
এখন সেটা কালের পরিবর্তনে আর কি আচ্ছা আচ্ছা।
এখন বিল্ডিং। অলরেডি দুটা।
স্থানীয়দের ভাষ্যমতে এই বারুয়াখালী বাজারটি ছিল ঝোপঝাড়ে ভরপুর, কিছু কিছু জায়গা ছিল মানুষের বসতি। কালের পরিবর্তনে এই বারুয়াখালী বাজারই এখন সকলেরই নজর কাড়ে, যেখানে অনেক মানুষের সাথে টাকা পয়সার লেনদেন এবং পণ্য কেনাবেচার ধুম পড়ে যায়। বোঝা যাচ্ছে যে একটি বাজারকে কেন্দ্র করেই গড়ে ওঠা একটি গ্রাম। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমি এই বারুয়াখালী গ্রামের কিছু তরুণ যুবকদের সাথে দেখা হলো। তাদের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো এবং তারা হয়তো এখন মাঠের দিকে রওনা হয়েছিল। আমি দাঁড়িয়ে তাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করছি। এখানে বেশ কয়েকজন যুবক বারুয়াখালীর তরুণ, যাদের হাত ধরেই এগোবে এই বারুয়াখালী। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনি তো এই বারুয়াখালীর একজন স্থায়ী বাসিন্দা।
জি।
তো কত বছর হলো আপনার এই বারুয়াখালীতে?
আজ 19 বছর।
19 বছর। সুন্দর একটি মুহূর্ত বারুয়াখালীতে কাটিয়েছেন।
জি জি জি।
তো আর এমনি মজার কোনো ঘটনা নাই?
এমনি মজার কোনো ঘটনা, হ্যাঁ, এটা ছোট থেকে আজ পর্যন্ত সবসময় আমরা সবসময় মজা মজা মানে করেই থাকি।
বন্ধু বান্ধবের সাথে থাকে না 19 বছরের একটি?
এগুলা তো বলার শেষ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই বারুয়াখালী সম্পর্কে আপনার একটা মতামত পেশ করেন।
বারুয়াখালী সম্পর্কে অনেক কিছুই বলার আছে, যাই হোক ছোট্ট কিছু একটা বলি। যেমন আমাদের বারুয়াখালী ইউনিয়নটা দোহার নবাবগঞ্জের মধ্যে আর কি একটা ইউনিয়ন। তো আমাদের বারুয়াখালীতে সুন্দর একটি খেলার একটা গ্রাউন্ড আছে, বারুয়াখালী ন্যাশনাল ক্লাব মাঠ ময়দান।
ন্যাশনাল। আচ্ছা আচ্ছা
তো সেখানে প্রতি বছরই গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হয়। এই নিউজ বের হয়েছে আর কি এবছর আর কি আর একটা খেলার মানে পরিচালনা করার একটা ইয়ে আছে, তো সেটা ফেসবুকে নিউজ দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা আবারও ওই রকম আর একটা আনন্দ পেতে যাচ্ছি সামনে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের বারুয়াখালীর ঐতিহ্যবাহী একটা খেলা আর ঐতিহ্যবাহী একটা অনুষ্ঠান।
আচ্ছা। তো ভাইকে ধন্যবাদ। আর অবশ্যই বারুয়াখালী গ্রামে যারা আগে আসেননি আপনারা এসে ঘুরে যাবেন। মূলত এটি হচ্ছে বারুয়াখালী ন্যাশনাল ক্লাব মাঠ, যে মাঠটিতেই ইতিমধ্যে অনেক খেলা আয়োজন করেছিলেন ন্যাশনাল ক্লাব মাঠের কর্তৃপক্ষগণ। ইতিমধ্যেই এই খেলাটির অনেক নাম ছড়িয়ে পড়েছে নবাবগঞ্জ উপজেলা, দোহার উপজেলা তথা পার্শ্ববর্তী উপজেলাতেও। অনেক দূর দূরান্ত থেকে দর্শক এই খেলা দেখতে আসে। সামনেও নাকি হবে আশা করা যাচ্ছে এই খেলাটি। অবশ্যই আপনারা যখন এই খেলাটি হয় এসে দেখে যাবেন। বিশাল এক আয়োজন, বিশাল কিছুর ব্যাপার স্যাপার হয়ে যায় এই ন্যাশনাল ক্লাব মাঠে। তাছাড়াও বারুয়াখালী গ্রামটিতে রয়েছে একটি উচ্চ বিদ্যালয়, বারুয়াখালী উচ্চ বিদ্যালয়। যে উচ্চ বিদ্যালয়টি আমি যখন বারুয়াখালীতে অবস্থান করি তখনই ছুটির বেল ঘন্টা বাজিয়ে দেয়, তখনই কিন্তু সুন্দর একটি দৃশ্য আমি তুলে ধরতে পারি, সেটি আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখতে থাকুন এই দৃশ্যটি। আমার কাছে এই পরিবেশটা খুবই সুন্দর লেগেছে, ভালো লেগেছে।
BARUAKHALI গ্রামবাসীর এখন প্রধান একটি সমস্যা হচ্ছে রাস্তা। যে রাস্তাটি একটি মেন রাস্তা, বাজারের উপর দিয়ে বয়ে চলা এই রাস্তাটিতেই এখন হয়ে পড়েছে সাধারণ মানুষের চলাচলের অসুবিধা। এই রাস্তাটি নবাবগঞ্জ উপজেলা, দোহার উপজেলা তথা ঢাকা জেলা এবং মানিকগঞ্জ জেলাকে সংযুক্ত করেছে। যে রাস্তাটি ইতিমধ্যেই অনেক দুর্ঘটনার শিকার হয়েছেন সাধারণ যাত্রী এবং অটো চালকেরা। ভিডিওতে দেখতে পাচ্ছেন এই রাস্তাটির অবস্থা খুবই নাজেহাল, খুবই খারাপ অবস্থা এই বারুয়াখালীর এই রাস্তাটি। এই রাস্তাটি খুব দ্রুত সংস্কারের দাবি স্থানীয়দের। স্থানীয় সরকার তথা উপজেলা প্রশাসনের কাছে একটি আকুল আবেদন, এই রাস্তাটির দিকে একটু তাকাতে বা আপনাদের একটু দেখতে হবে। প্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটিতে ঢুকছি বা প্রবেশ করছি, এটি মূলত বারুয়াখালীর যে প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুলটা পরিবেশটা একটু আমি আপনাদের সাথে শেয়ার করছি আর দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, ঢোকার সময় যে কত সুন্দর পরিবেশ। এটি মূলত BARUAKHALI primary school. এখানে যে প্রাথমিক পর্যায়ের যে শিক্ষা কার্যক্রম সেটি কিন্তু এখানে শেষ করা হয়। এই যে দেখুন, বারুয়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, ৭ নং বারুয়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, নতুন কোনো গ্রাম, নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।